4 জুন 2025 বুধবার সকালে ঘুম থেকে উঠে দেখলাম বাংলাদেশ ফুটবল আলট্রাস যে সমর্থক গোষ্ঠী আছেন ফুটবলের, তারা পার্টিকুলার ম্যাচের টিকিটের জন্য বাফুফে ভবনের সামনে ভোর পর্যন্ত অবস্থান নিয়েছেন। ব্যাপারটা দেখে খারাপ লেগেছে, বেশ খারাপ লেগেছে। যারা বাংলাদেশ ফুটবলের দুঃসময়ের সঙ্গী, খুব খারাপ সময় যারা বাংলাদেশ ফুটবলের পাশে ছিলেন, সাপোর্ট দিয়েছেন, তারা বাংলাদেশ ফুটবলের এই চমৎকার একটা জোয়ারের সময়, একটা হাইপের সময় ৩০০০ টিকিট চেয়েছেন। এই ৩০০০ টিকিটের বিপরীতে তাদের যখন ১০০ টিকিট দিতে চাওয়া হয়, তখন সেটা আমার মনে হয় তাদের প্রতি এক ধরনের অবজ্ঞা, এক ধরনের নিষ্ঠুরতা। এটা আপনি আমার কথা পছন্দ না করতে পারেন না, I won't mind, কিন্তু আমার এটা মনে হয় এটা তাদেরকে অবজ্ঞা এবং একই সঙ্গে এটা একটা ইগোর খেলা, এটা একটা চেয়ারের ক্ষমতা দেখানোর খেলা এবং বুঝিয়ে দেওয়া টিকিট দেবো না, পারলে নিয়ে নে, যা পারিস কর। বাংলাদেশে এটা কিন্তু হয়। এর আগেও আপনারা দেখেছেন বিভিন্ন ক্রীড়া ফেডারেশনে, বাংলাদেশের বিভিন্ন ক্রীড়া ফেডারেশনে যখন যিনি বা যারা চেয়ারে বসেন তারা পুরো দেশটাকে লঙ্কা মনে করেন এবং আনফর্চুনেটলি সবাই না হলেও একটা বড় অংশ নিজেদের রাবণ মনে করেন। বিসিবির টিকিট ডিস্ট্রিবিউশন নিয়ে আমার ওই জিনিসটাই মনে হচ্ছে যে চেয়ারে বসা মাত্র চেহারা বদলে যায় এদের। দর্শক যারা দিনের পর দিন নিঃস্বার্থভাবে স্পোর্টসটাকে সাপোর্ট করে তাদেরকে তুচ্ছ জ্ঞান করেন, মনে করেন এরা না থাকলেও চলবে। ক্রিকেট এটার সবচেয়ে বড় প্রমাণ। দিনের পর দিন তারা দর্শকদের, স্পন্সরদের তুচ্ছ জ্ঞান করেছে। ফুটবলের জোয়ারের শুরুতে এই ঘটনাটা আপাতত এই মুহূর্ত পর্যন্ত দেখতে পাচ্ছি। ৩০০০ টিকিট বাংলাদেশ ফুটবল আলট্রাস চেয়েছে, ৩০০০ টিকিট তাদের দিতে হবে না। ৪০০ টিকিট দেন, ৫০০ টিকিট দেন, ৬০০ টিকিট দেন, টিকিট নাই। এইটা নর্মালি হয় না, আমি জানি না, কিন্তু নর্মালি এটা হয় না। ক্রিকেটের ভরা যৌবনেও দেখেছি ক্রিকেট বোর্ডের কাছে বিশেষ পরিস্থিতির জন্য সবসময় কিছু টিকিট রাখা হতো। তখন মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের যে দর্শক ধারণ ক্ষমতা তার ৪ গুণ টিকিটের চাহিদা থাকতো। যে পরিমাণ মানুষ স্টেডিয়ামে খেলা দেখতো অত পরিমাণ বা কাছাকাছি পরিমাণ মানুষ স্টেডিয়ামের বাইরে থাকতো। সো তারা চাইলেই বাংলাদেশ ফুটবল আলট্রাসকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন ৫০০ টিকিট দিতে পারবে না, এটা বোধহয় মনে হয় না। তারা চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু ওই যে ইগোর খেলা, ভাই দিব না, পারলে নিয়ে নে। কেননা ফুটবলেও এটা আমরা দেখছি, ক্রিকেটে তো দেখে আমার চোখ পেকে গেছে। কিছু মানুষ থাকে যারা ওই পার্টিকুলার স্পোর্টসটার খুব ভালো সময়ে নিয়মিত দেখবেন মিডিয়ায় আসবে, প্রচুর কথা বলবে, গাল ভরা কথা, হেভি স্মার্টলি কথা বলতে বলবে, কিন্তু কাজের বেলায় এদের পারদর্শিতা, দূরদর্শিতা এবং পেশাদারিত্ব সবসময় প্রশ্নবিদ্ধ। কেননা গেল ১৫ বছরে ফুটবলের এখন অনেকেই মিডিয়াতে যে ভাষায় কথা বলছেন, যে সুরে গান গাইছেন, যে মুখভঙ্গি নিয়ে কথা বলছেন, গত ১৫ বছর এরকম অনেক কিছু আমরা দেখেছি।
এবং তাতে দেশের ফুটবল, ক্রিকেট বা স্পোর্টসের কি উন্নতি হয়েছে আপনারা সবাই জানেন। সো এই ধরনের লোকরা যখন মিডিয়াতে প্রচুর কথা বলে, একটু সাবধান হয়ে যাবেন। এদের উদ্দেশ্য কতটুকু সৎ সেটা নিয়ে প্রশ্ন থাকে, সবসময়ই থাকে। ক্রিকেট এটা দেখেই বলছি আমি। সো ফুটবলও ব্যতিক্রম হবে না, এরকম মধু খাওয়া লোক প্রচুর থাকবে। এনিওয়েজ, বাংলাদেশ ফুটবল আলট্রাসের টিকিটটা পাওয়া উচিত এবং যদি সুযোগ থাকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি, প্রয়োজনে বাংলাদেশ যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাদের যদি সুযোগ থাকে, আমি জানি না, এই ব্যাপারটা সিরিয়াসলি ডিল করা উচিত এবং এদিকে মনোযোগ দেওয়া উচিত। কেননা দুঃসময়ে যারা আপনাদের পাশে ছিল, বাংলাদেশ ফুটবলের পাশে ছিল, সাপোর্ট করেছে, তাদেরকে পার্টিকুলার একটা ম্যাচের টিকিটের জন্য হাহাকার করতে হবে এবং তাদের চাওয়ার অন্তত পাঁচ ভাগের এক ভাগ বা ছয় ভাগের এক ভাগ টিকিট আপনারা তাদের দেবেন না, এটা বোধহয় তাদের সঙ্গে জাস্টিসটা হয় না। লাস্টলি ভুটান ম্যাচ, আমি পার্সোনালি ফিল করি সিঙ্গাপুর ম্যাচে নামার চাইতে ভুটান ম্যাচটা আরও বেশি গুরুত্বপূর্ণ। কেন? নতুন প্লেয়ার যারা কখনো বাংলাদেশের হয়ে খেলেনি, দুই তিনটা প্র্যাকটিস সেশন কন্ডাক্ট করেছেন মাত্র, তাদের কে কোন রোলে কিভাবে পারফর্ম করবেন, কাকে কোন জায়গাতে খেলানো হবে, টিমমেটদের সঙ্গে তাদের interpersonal connection, communication, game situation কেমন হয়, সেগুলো দেখার সবচেয়ে বড় জায়গা ভুটান। এখানে ভুল করলে আপনি পার পাবেন, কিন্তু সিঙ্গাপুরের সাথে ভুল করলে আপনি পার পাবেন না। সো ভুটান ম্যাচটাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত। যদিও দর্শকরা সিঙ্গাপুর ম্যাচ নিয়েই সবচেয়ে বেশি মুখিয়ে আছেন ওটা দেখার জন্য, ওখানে কী হবে সেটা বোঝার জন্য, কিন্তু আমার মনে হয় যারা ফুটবলটা বা যে কোনো স্পোর্টস ডিপলি চিন্তা করেন, তাদের চোখটা থাকা উচিত ডেফিনেটলি ভুটান ম্যাচে, কারণ এই ম্যাচটা আপনাকে অনেক কিছুর বার্তা দেবে যেটা সিঙ্গাপুর ম্যাচে ডেফিনেটলি কাজে লাগবে। আর উল্টোপাল্টা যদি কিছু হয়, তাহলে সেটাও সিঙ্গাপুর ম্যাচের আগে ঝালিয়ে নেওয়ার সময় পাওয়া যাবে, যে কারণে সিঙ্গাপুর ম্যাচের চেয়ে এই মুহূর্তে অন্তত ভুটান ম্যাচটা ভাইটাল।